অন্ডকোষের বা এই থলিটা যেখানে বিচি থাকে পুরুষ মানুষের, সেটাকে তো আমরা অন্ডকোষ বলে থাকি বা ঝোলা বলে থাকি, থলিও বলে থাকি, নানান নামে বাংলায় ডাকে, কিন্তু আসলে ইংরেজিতে আমরা বলি স্ক্রোটাম। আসলে ভ্যারিকোসিলটা আলাদা কোনো রোগ নয়, এটা ইনফেকশান নয়, এটা টিউমার নয়, এটা পানি জমা নয়, এটা হলো রক্ত নাড়ির রোগ। শিরাগুলি দেখা যায় রক্তের, সেই শিরাগুলি মোটা হয়ে কেঁচোর মতন ফুলে থাকে। এই এই কেঁচোর মতো ফুলে থাকাটাই যদি অন্ডকোষের মধ্যে থাকে তখনই আমরা তাকে বলবো ভ্যারিকোসিল। কারণ বাম পার্শ্বের যদি শুয়ে থাকলেও ভ্যারিকোসিল থাকে তাহলে আমাদের চিন্তা হবে তার বাম কিডনিতে কোনো রকম টিউমারও থাকতে পারে।
Advance Centre of Kidney and Urology আকুর YouTube channel হাসপাতালে আপনাদেরকে স্বাগত। স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করছি কিডনি ও urology বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধানের কথা। আজ আপনারা দেখবেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, বিভাগীয় প্রধান urology বিভাগ, Dhaka Central International Medical College এবং chairman Advance Centre of Kidney and Urology স্যারের পরামর্শ।
ভ্যারিকোসিল অন্ডকোষের বা এই থলিটা যেখানে বিচি থাকে পুরুষ মানুষের, সেটাকে তো আমরা অন্ডকোষ বলে থাকি বা ঝোলা বলে থাকি, থলিও বলে থাকি, নানান নামে বাংলায় ডাকে, কিন্তু আসলে ইংরেজিতে আমরা বলি স্ক্রোটাম। স্ক্রোটামের মধ্যে যেমন ছোট্ট দুটি টেস্টিকল বা বিচি থাকে, অন্ডকোষ থাকে এবং তার পাশাপাশি রক্তের নালীও থাকে, আবার একটা শুক্রকীটবাহী নলও থাকে। তো এই রক্তনালীগুলি আবার দুই রকমের, একটা হচ্ছে আর্টারি বা ধমনী, যেখানে বিশুদ্ধ রক্ত এসে আমাদেরকে নানান রকমের উপাদান, খাদ্য, অক্সিজেন সব পৌঁছে দেয় কোষে কোষে। আর আরেকটা হচ্ছে শিরা, বাংলায় আমরা বলি শিরা আর ইংরেজিতে বলে ভেইন। ভেইন মানে হচ্ছে যে নালী দিয়ে রক্ত শরীরের বিভিন্ন অংশ থেকে পরিবাহিত হয়ে বা বয়ে নিয়ে চলে যাওয়া হয় হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড থেকে আবার পাম্প করে পাঠিয়ে দেওয়া হয় লাংস বা ফুসফুসে, ফুসফুসে বিশুদ্ধ হয়ে আবার হৃৎপিণ্ডে ফেরত আসে, তখন হৃৎপিণ্ডে থেকে আবার আর্টারি বা ধমনী দিয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। তো এই ফেরার যে রক্তনালী বা শিরা, উপশিরা, এগুলি প্রচুর থাকে, এই জন্যে একদম জালির মতন হয়ে থাকে, এরকম জালির মতন হয়ে থাকে।
বিচির চতুর্দিকে স্ক্রোটামের মধ্যে বা থলির মধ্যে। এটাকে ডাক্তারি ভাষায় বলে প্যাম্পিনিফর্ম প্লেক্সাস অফ ভেন্স, মানে একদম জালি বানানো থাকে। প্লেক্সাস মানে জালি। তো এই প্যাম্পিনিফর্ম প্লেক্সাস এত বেশি জালি হয়ে থাকে, সেখান থেকে সব রক্ত জোগাড় করে আবার ফেরত পাঠানো হয় টেস্টিকুলার ভেইন দিয়ে একদম হৃৎপিণ্ডের দিকে। বাম দিকে গিয়ে এটা নোঙর করে আবার কিডনির শিরার সাথে, যেটাকে বলি আমরা রেনাল ভেইন, সেখানে। আর ডান দিকেরটা সরাসরি মহাধমনী বা ইনফিরিয়র ভেনাকাভের সাথে সংযুক্ত হয়। তো এই হলো আমাদের দেহের বৃত্তান্ত। তো কেন বললাম, আসলে ভ্যারিকোসিলটা আলাদা কোনো রোগ নয়, এটা ইনফেকশান নয়, এটা টিউমার নয়, এটা পানি জমা নয়, এটা হলো রক্ত নাড়ির রোগ। রক্তটা জমা হয়ে থাকছে রক্ত নাড়ির ত্রুটির কারণে। কি ত্রুটি সেটা? যেমন ধরেন আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠছেন, সিঁড়ি বেয়ে নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠছেন, প্রত্যেকটা তলায় কিন্তু একটা ল্যান্ডিং স্টেশন থাকে। দেখবেন যে একটা চৌকির মতো বা সমান্তরাল সমান জায়গা, আপনি একতলা থেকে দোতলায় উঠলেন, দরজার সামনে একটু দাঁড়ানোর জায়গা আছে, তাকে আমরা বলি ল্যান্ডিং স্টেশন। তো ওখানে আপনি একটু দাঁড়িয়ে জিরিয়ে নিলেন, আরাম করলেন, তারপরে আর একতলা উঠলেন, তিনতলার উপরে আবারও ল্যান্ডিং স্টেশন আছে। এইভাবে যত তলায় উঠবেন প্রত্যেক তলায় একটু দাঁড়ানোর জায়গা আছে। আমাদের দেহের এই রক্তের ধমন, এই শিরাগুলির এইরকম কিছু দরজা বা কবাট লাগানো আছে। কবাট দরজা, যেভাবে ধরেন একের পর এক দরজা খুলে আপনি ঢুকছেন আর দরজাটা লেগে যাচ্ছে, অটোমেটিক্যালি দরজাটা পেছনের দরজাটা লেগে যাচ্ছে, তার মানে আপনার আর পিছনে ফেরার কোনো পথ উপায় থাকছে না। এই শিরাগুলির পদ্ধতিও সেরকম, আপনার অন্ডকোষ থেকে যখন রক্তটা হার্টের দিকে আসছে তখন ওর ভেতরে অসংখ্য একটু পরপরই একটু পরপরই দরজা সিস্টেম করা আছে, অটোমেটিক ডোর, সে ভেতরে ঢুকতে দিবে কিন্তু বেরোতে দেবে না, ওয়ান ওয়ে ডোর এরকম করা আছে। এটা খালি যে অন্ডকোষ থেকে আছে তা না, সারা শরীরের শিরা উপসারে শিরাতেই এই পদ্ধতি লাগানো আছে। কিন্তু কোনো কারণে ধরেন আপনার দরজাগুলি নষ্ট হয়ে গেল, আপনার এই কবাটগুলি বা অটোমেটিক ডোরগুলি নষ্ট হয়ে গেল, তাহলে আপনি যখন দাঁড়িয়ে থাকবেন তখন আপনার পায়ের থেকে যে রক্তগুলি উপরের দিকে উঠছে সেই রক্তগুলি তো উপরে উঠতে উঠতে আবারও নিচে পড়ে যাবে। আপনি হয়তো পা সংকোচন করলেন, অথবা কেউ চিপিয়ে টিপে দিল, অথবা আপনি ওঠা বসা করলেন, অথবা হাঁটলেন, তখন রক্তগুলি মাংসপেশির চাপে ওয়েন দিয়ে উপরে উঠছে, উপরে উঠল, কিন্তু আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, রক্ত আবারও ধপাস করে নিচের দিকে পড়ে যাবে। এবং এই পড়ে যাওয়ার ফলে অনেকেরই দেখবেন কাপ মাংসপেশি বা পায়ের মাংসপেশির উপরে যে ভেনগুলি দেখা যায়, শিরাগুলি দেখা যায় রক্তের, সেই শিরাগুলি মোটা হয়ে কেঁচোর মতন ফুলে থাকে।
এই এই কেঁচোর মতো ফুলে থাকাটাই যদি অন্ডকোষের মধ্যে থাকে তখনই আমরা তাকে বলবো ভেরিকোসিল। তাহলে ভেরিকোসিল মানে মোটা মোটা অনেক বেশি পেঁচানো রক্তের শিরা বা উপশিরা, যার মধ্যে রক্ত আটকে আছে। কিসের জন্যে? এই জন্যেই যে তাদের কবাটগুলি নষ্ট হয়ে গেছে, ভালভুলার ইফেক্টগুলি নষ্ট হয়ে গেছে। এটা হলো সাধারণ হিসাব। তবে বাম দিকে যদি কারো, তবে মজার ব্যাপার হচ্ছে যে যখন আপনি শুয়ে পড়বেন, চুপচাপ চিত হয়ে শুয়ে থাকবেন, দেখবেন যে ভেরিকোসিল নেই। মানে শুয়ে থাকলে তো এমনি রক্তটা আপনার হার্টের দিকে ফেরত চলে আসছে, তখন রক্ত আর ওখানে জমাট বাঁধবে না। কিন্তু আবার যেই দাঁড়াবেন তখন আপনার আবারও ভেনের মধ্যে রক্ত জমাট হয়ে যাবে, রক্ত আটকে যাবে এবং ভেরিকোসিল দেখতে মানে কেঁচোর মতন দেখা যাবে। আপনি যদি হাত দিয়ে অনুভব করেন, চোখ বুজে হাত দিয়ে অনুভব করেন, তাহলে দেখবেন মনে হবে যে একটা, ইংরেজিতে আমরা বলি feeling like a bag of worms, মানে একটা পলিথিনের ব্যাগের মধ্যে যদি কেঁচো আটকিয়ে দেন এবং সেই ব্যাগটা যদি বাইরে থেকে আপনি হাত দিয়ে ধরে অনুভব করেন, তাহলে যেরকম অনুভব হবে, আপনার অন্ডকোষে হাত দিয়ে সেরকম অনুভব হবে যে মনে হবে যেন এর মধ্যে অনেকগুলি অন্ডকোষের থলির মধ্যে অনেকগুলি কেঁচো আটকিয়ে দেওয়া হয়েছে। এটাই হলো আসল পরীক্ষা। অনেকে আজকাল আলট্রাসোনোগ্রাম করছে, কিন্তু ডাক্তার সাহেবকে আগে উচিত হচ্ছে তাকে ফিল করে অনুভব করা এবং রোগীর কাছ থেকে জেনে নেওয়া যে সে শুয়ে থাকলেও এটা দেখা যায় কিনা। কারণ বাম পার্শ্বের যদি শুয়ে থাকলেও ভেরিকোসিল থাকে, তাহলে আমাদের চিন্তা হবে তার বাম কিডনিতে কোনো রকম টিউমারও থাকতে পারে। আবারও আমি রিপিট করছি লাইনটা, যদি বাম পার্শ্বের ভেরিকোসিল, বাম অন্ডকোষের ভেরিকোসিল শুয়ে যাওয়ার পরেও মিলিয়ে না যায়, তাহলে সন্দেহ করতে হবে যে তার বাম কিডনিতে কোনো রকম টিউমার হয়েছে কিনা। কাজেই পরিপূর্ণ পরীক্ষা নিরীক্ষা ছাড়া ভেরিকোসিল চিকিৎসা নয়।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।